আপনি কি এমন কোনো পরজীবীর কথা শুনেছেন যেটি মাছের জিহ্বার জায়গা দখল করে নিজেই জিহ্বা হয়ে যায়? আজ আমরা কথা বলবো Cymothoa Exigua নামের এক ভয়ঙ্কর পরজীবী প্রাণীকে নিয়ে। এটি প্রকৃতির এমন এক অদ্ভুত প্রাণী যা শুনলেই আপনার মনে হবে, এটা কি আসলেই সম্ভব? Cymothoa Exigua, যাকে Tongue Replacing Parasite বলা হয়, এটি একটি ছোট সামুদ্রিক পরজীবী। এটি মাছের ফুলকা দিয়ে ঢুকে তার জিহ্বায় হামলা চালায়। প্রথমে এটি জিহ্বার রক্ত প্রবাহ বন্ধ করে দেয়, তারপর জিহ্বাটি ধীরে ধীরে খেয়ে ফেলে। আশ্চর্যের ব্যাপার হলো, জিহ্বার জায়গায় নিজেই বসে যায় এবং মাছের জিহ্বার মতো কাজ করতে শুরু করে। এই পরজীবী মাছের গিলের মধ্য দিয়ে শরীরে প্রবেশ করে। প্রথমে এটি মাছের জিহ্বার রক্তকে শুকিয়ে ফেলে। যখন পুরনো জিহ্বাটি নষ্ট হয়ে যায়, তখন এই পরজীবী তার জায়গায় স্থির হয়ে যায়। এরপর মাছ যা খায় তার কিছু অংশ Cymothoa Exiguaও খায়। মজার বিষয় হলো, এটি মাছকে বাঁচিয়ে রাখে, কারণ মাছ মারা গেলে এটি নিজেও বাঁচতে পারবে না। Cymothoa Exigua হলো একমাত্র পরজীবী যা তার শিকারের কোনো অঙ্গের জায়গা দখল করে সেটির কাজও নিজেই করে। এটি মূলত উষ্ণ সমুদ্র অঞ্চলে পাওয়া যায় এবং কিছু নির্দিষ্ট প্রজাতি মাছের শরীরে থাকে। মানুষের জন্য এটি ক্ষতিকারক নয়, কিন্তু মাছ বিক্রির ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে, কারণ মাছের ভেতর এই পরজীবী পাওয়া গেলে অনেকেই সেটা খেতে ভয় পায়। প্রকৃতিতে অনেক অদ্ভুত এবং অবিশ্বাস্য জিনিসে ভরা। Cymothoa Exigua হলো এর একটি প্রমাণ। এটি যেমন ভয়ঙ্কর, তেমনই প্রকৃতির বৈচিত্র্যের এক সুন্দর উদাহরণ। তাহলে Cymothoa Exigua সম্পর্কে তোমার কি মতামত? এটি কি ভয়ঙ্কর নাকি অসাধারণ? তোমার মতামত কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং এমন আরও অদ্ভুত বিষয় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।